আজকে বিজনেস সামিট শুধু সাকসেস নয়, বাংলার জন্য একটা গর্বের ব্যাপার হয়েছে। আজকে মানে চল্লিশটা কান্ট্রি এবং প্রায় দুশো জন ফরেনার্স এবং পঁচিশটা অ্যাম্বাসাডার এবং হেড অফ the mission, তারা সবাই অ্যাটেন্ড করেছেন। এবং তাছাড়াও আমাদের ক্যাপ্টেন অফ the industries মানে সবাই ছিলেন, এবং মুকেশজি, সজ্জনজি, সৌরভ থেকে শুরু করে আমি তো ইন্টারন্যাশনাল সেশনেও অ্যাটেন্ড করে এলাম। সকলে এত ভালো বলেছেন যে আমার নতুন করে কিছু বলার নেই। কত হবে না হবে সেটা কালকে, তার কারণ হচ্ছে কালকে বি টু বি মিটিং আছে, যেগুলো এমওইউ হয় বা মোয়া হয়, সেটা হচ্ছে কালকে আছে। কালকে হবে বি টু বি মিটিং এবং G to B, B to G meeting, তারপরে সেই জন্য সকাল থেকে ওটা চলবে। আর আমি যেটা করব, এসে মিট করব, আরও পাঁচটা কান্ট্রিকে মিট করবো ওদের ডেলিগেশনদের। আজকে আমি খুব স্যাটিসফাইড। মুকেশজি যেটা বলেছেন, কলকাতা থেকে সারা পৃথিবীকে ওরা ডিজিটালের মধ্যে দিয়ে চালাবে। তারপরে সজ্জনজিও বলেছেন, তাছাড়া ওরা আরও অনেক ব্যাপারে পঞ্চাশ হাজার কোটি টাকা বিনিয়োগ করছে এবং ডবল ইনভেস্টমেন্ট এক লক্ষ কোটি টাকার উপর বাংলায় করবে দু এক বছরের মধ্যে। এবং দুই হচ্ছে যেটা সজ্জন জিন্দালও বলেছে, ওরা ষোলো হাজার কোটি টাকার পাওয়ার প্ল্যান্ট করছে শালবনিতে, যেখানে ওদের ইন্ডাস্ট্রি আছে। তাছাড়া ওরা দুর্গাপুরের একটা বন্ধ কারখানা কিনছে। তাছাড়া ওরা যেটা বলে, ওরা চাইছে ওরা অন্ডাল এয়ারপোর্টটাও ডেভেলপ করে ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে টোটালটা করতে চাইছে। এই ধরনের যেমন সৌরভও একটা করতে চাইছে, কিন্তু কোর্টে কেস আছে বলে ও আর বলেনি। এরকম প্রত্যেকেই কিন্তু খুব ইন্টারেস্ট শো করেছে। আমরা খুব গ্রেটফুল যে টোয়েন্টি কান্ট্রি পার্টনার হয়েছে বিশটা দেশ এবং চল্লিশটা দেশের প্রতিনিধি এসছে। এই প্রথম এত ইউনিক হয়েছে। যত দিন যাচ্ছে সবাই বলেছে, আমার কথা নয় যে বারবারন্ত হচ্ছে। এটা মা লক্ষ্মী আসুক ঘরে, বাণিজ্য বসত লক্ষ্মী, যত চাকরি হবে, যত ইন্ডাস্ট্রি হবে, তত চাকরি হবে। আর যারা বলে বেড়াচ্ছে এক পয়সা খরচ হয়নি, আমি তো হিসেবটা দিয়ে দিলাম যে সাতটা এডিশনে উনিশ লক্ষ টাকা, উনিশ লক্ষ কোটি টাকার এরকম জমা পড়েছিল সম্ভবত। উনিশ লক্ষ কোটি টাকা সামথিং আছে, আরো সত্তর হাজার না আশি হাজার, তার মধ্যে তেরো লক্ষ কোটি টাকা অলরেডি কাজ হয়ে গেছে, আর ছ লক্ষ কোটি টাকার কাজ অন প্রসেসে আছে। সুতরাং কি করে এসব কথাগুলো বলে? আমি বলবো সবসময় নেগেটিভ না করে রাজ্যের যেটা গর্ব, গর্বের সাথে গর্বিত হতে হয়।
Ma'am, the positive, ma'am, the positive approach is that that you have requested the Tata Group a direct flight from Kolkata to uh, Europe.
yeah Actual মানে কালকে সন্ধ্যেবেলায় চন্দ্রশেখরনজি, যিনি এখন টাটা সন্স আছে আর কি ওখানকার দায়িত্বে, তিনি তার সাথে ফোনে কথা হয়েছে, তিনি আমাকে বলেছেন আমি যেতে পারলাম না because আমি যেতে চেয়েছিলাম কিন্তু আমি যেতে পারলাম না কারণ আমি একটা প্রবলেম পড়ে গেছে বলে, কিন্তু আমি আমার সিও থেকে শুরু করে টাটা গ্রুপের সবাইকেই পাঠাচ্ছি এবং আমি বাংলার জন্য অনেক কিছু করতে চাই। আমি এর পরে একটা টাইম নিয়ে মিউচুয়াল টাইম অনুযায়ী আসবো। তখন আমি ওনাকে বলেছি আপনার কাছে আমার একটা রিকোয়েস্ট আছে, আমাদের বাংলায় এ থেকে ইউরোপের কোনো ফ্লাইট নেই, আপনি তো অনেকগুলো মানে এখন এয়ার ইন্ডিয়া টোটালটা নিচ্ছেন, তো আপনি যদি আমাকে একটা ডিরেক্ট ফ্লাইট করে দেন মানে কলকাতা টু ইউরোপ এইটা, তখন উনি কিন্তু নেগেটিভ কিছু বলেননি, পজিটিভই বলেছেন। এবং ওদের মনে হয় ফ্লাইট এখন ওরা মানে প্রসেসে আছে, কাজেই আমার মনে হয় না যে হবে না। রিকোয়েস্টটা রাখবেন, রাখতেও রাখবেন বলে আমার কথাবার্তায় পজিটিভ লেগেছে। আর দুই হচ্ছে ব্রিটিশ এয়ারওয়েজকে ইউকেতেও আজকে বললাম, যিনি ভাষণ দিচ্ছিলেন তিনি ব্রিটিশ এয়ারওয়েজের, ওনাকেও তো বললাম যে আগে তো আপনাদের একটা ব্রিটিশ এয়ারওয়েজ চলতো, তারপরে জার্মানির সাথে দেখা হলো, তাদেরও বললাম।